আমিও কেকটা দেখে সত্যি করে একটা কথা বলবো, আমি নিজেও শখ। তো আজকে বেটু যাচ্ছে মাইনক্রাফট মুভি দেখতে, আমাকে কবে থেকে বলছে আমি যাইনি। হচ্ছে বার্থডে বুড়া, আমার বুড়া বরটা। কি মুভি দেখতে যাচ্ছি নামটা বল?
এ মাইনক্রাফট মুভি যেটা মা ইয়ে যায় নাই, মা পচা।
মা পচা। তোমরা সবাই, আমি হচ্ছে পচা, কারণ আমি ওকে মুভি দেখতে নিয়ে যাইনি। চলো প্রচুর খাবার বানাতে হবে, আজ আমার হাজব্যান্ডের বার্থডে।
বাই বাই,
বাই বাই, ভালো করে দেখবি, ঠিক আছে?
ভিডিও পাঠাবো,
ঠিক আছে, টাটা।
বাই।
চলো এবার আমার পাহাড় পর্বতের মতো কাজ আছে, এত বেশি কাজ আছে, করতে স্টার্ট করি। করিনি বলে খাবার বানানো স্টার্ট করিনি, অনেক লেট হয়ে গেছে। বেটু আর ওর পাপা গেছে মুভি দেখতে মাইনক্রাফট, তো ততক্ষণে চলো আমি খাবারগুলো বানিয়ে নিই। আর একদম ভেজ বানাতে হবে, মানে ভাত ভাজা এই সকল, মানে আর আমার কেক অর্ডার করাও হয়নি এখনও, আর গিফট দিইনি বলে ওর রাগ হয়েছে। দাঁড়াও এবার গিফট কোথার থেকে দেবো, আমার কাছে টাকা নেই। চলো ওকে খাবারগুলো বানাই, কারণ এসে পরে খাবার খাবো বলেছে। তো চলো অনেক লেট হয়ে গেছে, স্নান করে করবো বলে। আর আবার তার উপর আবার পায়েসের জিনিসপত্র নেই, শুধু গোবিন্দভোগ চাল আছে, কিন্তু দুধ নেই, আর আমার কাজু কিশমিশও নেই, শেষ হয়ে গেছে, কারণ দুদিন আগে আমি পোলাও বানিয়েছিলাম, শেষ হয়ে গেছে। তো চলো খাবারগুলো বানাই আপাতত। চলো চুলটা বাঁধিয়ে আগে, দাঁড়াও।
আজ হবে সব প্লেন খাবার। তো পোস্ত বেটেছি, দেখো একটা জার পুরো ভর্তি পোস্ত বড়া হবে। এদিকে প্রেসার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, শাক বেছে নিয়েছি, আর কুমড়োটাও সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, বেসন গুলে নিয়েছি। এইদিকে দেখো কুমড়ো ভাজা রেডি হয়ে গেছে পোস্ত দিয়ে। আর এখন আমি বসাবো হচ্ছে পোস্ত বড়া, যেটা আমার হাতে একদমই ভালো হয় না, পারি না, ভেঙে যায়। আর বড়াগুলো রেডি হয়ে গেছে কারি বাড়ির। এদিকে ভাজছি পটল ভাজা, আর এই দেখো পোস্ত বড়া, যেটা আমার একদমই ভালো হয় না, কুমড়ো ভাজা রেডি। আর এদিকে আমি এই দেখো গোল গোল করে আলু কেটে রেখেছি, এটা হচ্ছে আমার বাড়ির পাতা দই। আর এই দেখো বেসনও গুলে নিয়েছি, এই দই দিয়ে আমি কারি বাড়ি বানাবো।
আমি পুরো পাগল হয়ে গেছি, এখনও কমপ্লিট হয়নি। বেটু আর ওর পাপা মুভি দেখে চলে এলো, এখনও হয়নি, এখন পয়সা জিনিস আনতে গেছে। আমি এখনও কেকও অর্ডার করিনি, আর বেটুর টিউশন আছে, কোনটা ছেড়ে কোনটা করবো বুঝতে পারছি না, টায়ার্ড হয়ে গেছি।
এই দেখো খুব সিম্পল খাবার, ভাত বাসমতি চালের ঘি, পোস্ত বড়া যেটা ভেঙে গেছে, শাক ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর এইদিকে হচ্ছে আমার হাজব্যান্ডের ফেভারেট কারি বাড়ি।
तो आपको ऑनलाइन मैं, आप आइएगा तो मैं ट्रांसफर कर दूंगा पैसा। ठीक है,
আর আমি জানি এই খাবারটা পেয়ে ও খুব খুশি হবে, কারণ ওর হচ্ছে এই প্লেন খাবার পছন্দ।
कल जाइएगा, आज नहीं होगा।
বাট ও এদিকে আমাদের ইনভার্টার খারাপ হয়ে গেছে, ওই ইনভার্টারের ডিস্ট্রিবিউটরের সঙ্গে কথা বলছে, ব্যাটারিটা আমাদেরকে চেঞ্জ করতে হবে, ওই সকল ওইদিকে কথা বলছে।
ओ रबड़, ठीक है ठीक है, तो कल कल शाम को ना, कल मैं आपको कॉल कर लूंगा। और नया बैटरी कितना पड़ेगा?
और ये पुराना जो आप बोले माइनस कीजिएगा, जो मैं वो तो मेरा कोई काम का नहीं है। हाँ, तो काइंडली पहुंचा, क्योंकि फिर मेरे को जाना ले आना वो थोड़ा सा बहुत ज़्यादा हेक्टिक हो जाता है। लो
তোমাকে কি বলা যায়, বার্থডে বয় না কি বলবো,
अब मैं बेटा तो
কি বলবো তো বলো?
বাংলায় বলবে।
ওটাও আবার বলে দাও তুমি এটাতে, ঠিক আছে? খুব ভালো।
বাট শাক is so little.
দুটো বান্ডিল এনেছো, আর কত হবে?
হ্যাঁ, তুমি আমাকে বললে দুটা আনতে।
আমারটা আমারটা এর থেকেও কম, যেটুকু আমার বেঁচে আছে।
মস্ত। This is my birthday dinner.
Dinner
Sorry,
আমার বর পাগল হয়ে গেছে, লাঞ্চকে বলছে ডিনার।
wholesome. It is four thirty.
আর নিচে যে মুভি দেখতে গেছিলে সেটা বলো।
আমি যাইনি।
আমি কিছু হয়নি, চালটা জাস্ট ভেজানো আছে, কোনো খাবার খাইনি। এবার বানাবো পায়েস, না একদিকে পায়েসটা বানাতে বসিয়ে দেবো, খাবার খাবো, তারপর শোবো। বাপরে, ওই দেখো ওই চাকতিওয়ালাটা দেখেছো? ওটা ওই যেদিন হচ্ছিল ওই চাকতিওয়ালাটা মুভ করছিল উইদাউট আওয়াজ।
আমার খাবারের কোয়ান্টিটি দেখো একবার।
চুলগুলোর অবস্থা দেখো। চলো এবারে রাখি, নাহলে এদিকে দুধ পড়ে যাবে, মানে পায়েসের দুধ।
আমার কাছে পায়েসের জিনিসপত্র ছিল না, শুধুমাত্র গোবিন্দভোগ চালটাই ছিল। দুধ, কাজু, কিশমিশ এগুলো দরকার ছিল, ওগুলো আনার পর বসালাম এখন।
সত্যি কথা বলতে না, তারপর ফ্যানটা অফ করি। সত্যি কথা বলতে আজ আমার এত কষ্ট হয়েছে, মানে দিওয়ালির দিন যেরকম কষ্ট হয়, ঘর ডেকোরেট করো, খাবার করো, ফাস্টিংয়ে থাকো, মানে উপোস করি সেদিনকে দিওয়ালির দিনকে, ওইরকম সেম কষ্ট হচ্ছে আজ আমার। মানে পায়ে আমি দাঁড়াতে পারছি না, এরকম অবস্থা। মানে এই পায়েসটা বানাচ্ছি, বানিয়ে জাস্ট জল বটলগুলো অলরেডি আমি ওইদিকে ভরছি, গাটা একটু ধোবো আর শোবো। বাপরে, মনে হচ্ছে মানে পড়ে গেলেই মানে মরে যাবো এরকম অবস্থা। এখনও কেক অর্ডার করিনি, কেকটা অর্ডার করে নিতে পারতাম, বাট বেটুর সঙ্গে থাকবে ও, ওর এই ব্যাপারগুলো, বাচ্চা তো, ও দেখবে কোনটা করেছি। তো আসুক টিউশন গেছে, এলে আবার কেকটা অর্ডার করবো। বাট গিফট দেওয়ার পয়সা নেই, আমার হাজব্যান্ড নিজে মুখে বলেছে গিফট কোথায়, এবার কী করবো, কোথার থেকে অ্যারেঞ্জ করবো বুঝতে পারছি না। কাল থেকে টেনশন হচ্ছে যে আমার হাজব্যান্ড নিজে মুখে বলেছে, দেখি কি করবো। যদি কিছু কিনতে যাই নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আপাতত আমি রাখছি, কারণ এই দেখো ফ্যানটা বন্ধ করে দিয়েছি, ঘেমে যাচ্ছি আমি, একদম গরমে থাকতে পারি না।
না ঠান্ডায় থাকতে পারি না গরমে থাকতে পারি, ঠান্ডাও বেশি বেশি লাগে, গরমও বেশি বেশি লাগে। পরশু দিনে আমি সুকান্ত অনন্যা যে ব্লগগুলো হয় ওই ব্লগে দেখেছিলাম একটা কেক, ওরা সাজেস্ট করেছিল যে এই কেকটা নিতে, তো আমি ওই কেকটা অর্ডার করেছি। কেকের সাইজটা এবার দেখো, দেখাচ্ছি, দেখো এই হলো কেক, ঠিক আছে। এবার এটা খুলবো, চলো খুলে দেখি। এটা হচ্ছে লোটাস বিস্কুট আর কেক। হ্যাপি বার্থডে কোথায় লিখেছে ভগবান জানে, শুধু লেখা আছে পাপা। অ্যাটলিস্ট এখানে হ্যাপি বার্থডেটা লাগিয়ে দিতে পারতো, সেটাও লাগায়নি। আর ঠিকই আছে, চলো একবার খেয়েই শেষ হয়ে যাবে, কারণ আমাদের না কেকটা মানে জমা এরম থেকে যায়। তো কেকটা কিরম লাগলো জানিও। জামাটা চেঞ্জ করো জলদি। এই দেখো আমার বর পড়তে বসেছে, পড়াকু ইনসান। আর এই থাকলো কেক। জামা চেঞ্জ করতে বলেছি, জামা চেঞ্জ করবে এবার।
आजा आजा।
কেকটা দেখে শকড, আমিও কেকটা দেখে সত্যি করে একটা কথা বলবো, আমি নিজেও শকড। এবার খেতে কেরম এটা হচ্ছে ব্যাপার। অনন্যা সুকান্ত ওদের ব্লগে কিন্তু বলছিল খুব টেস্টি খেতে কেকটা, বাট আমার একটাই প্রশ্ন, আমি যেহেতু লিখে দিয়েছিলাম হ্যাপি বার্থডে লেখার জন্য, হ্যাপি বার্থডেটা কোথায়? দেখে নে কোনো প্লাস্টিকের মধ্যে পড়ে আছে কিনা হ্যাপি বার্থডে লেখাটা। দেওয়া ছিল, বাট যেহেতু সাইজটা মানে কেকের খুবই বড়, তো লাগানো যায়নি মনে হয়। হ্যাপি বার্থডে পাপা, আমি বলেছিলাম হাপা লিখতে, H U P A, হুপা। আমার হাজব্যান্ড এখন আর বেটুর ওই বিস্কিটটার দিকে চোখ পড়ে গেছে, ঠিক আছে, ওই বিস্কিটটা খাবে বলছে এখন। ও বাবা ছেলে দুজন মিলে হচ্ছে একদম রেড রেড।
Yes.
আর কেকটার সাইজ দেখো, এই কেকটা মানে পুরো পাড়া তো খাওয়ানো যাবেই। ধরো তোমার নাইফ ধরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
I'm like, I gonna go.
Happy birthday to you, happy birthday to you, birthday dear hubby, happy birthday to you. তুই আগে খেয়ে নিলি যে?
Everything meetha is nice.
না। Happy birthday, টিং ডং টিং ডং
Hunger.
Yeah, yeah, happy birthday, Papa.
টিং ডং টিং ডং টিং ডং টিং ডং।
Mm-hmm. What? Chashma.
হাত দিয়ে তুলতে বলেছে কেকটা, ইনভিজিবল কেক আমি তুলছি। তোল তোল তোল। এই দেখো,
Cake is not good. Cake is not.
Cake is very good.
cake is not good বলছে।
Cake is good. Cake is not good enough.
কাল Ice cream করেছি not good, chocolate করেছি not good, cake is not good, তো গুডটা কি?
Cake is not good. Cake is not good.
कहाँ से ऑर्डर बेचारा पूरा यहाँ सोता हूँ यार, गड़बड़ कर दो।
কোথায় দেখি,
अब जाओ लेके जाओ, जाओ खाना अपना खाओ। चलो,
বাপরে তুই খাওয়াস না ভাই, ওরে বাবা।
না না,
thank you for your cake. बस यहाँ पे गिरा दिए, उठाओ,
দেখবে মুখটা এখন দেখলে, এবার নিচে দেখো, দাঁড়াও
ऐसे उठाते हो।
ওই দেখো দেখো, আমি একটু খেয়ে দেখি, দাঁড়াও।
কেকটা অনেক ভালো সত্যি।
এটা অরিজিনাল একটা বিস্কিট দেওয়া জানো।
जाके धो।
এই কেকটা সাড়ে তিনশো টাকা দাম,
না কুকি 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 আর কুকি
তো নিয়ে যেত।
খাবো।
হুম, বাবার জন্য একটু রাখ।
বাবা তুমি কুকি খাওগে?
ना, that is not
আমি আবার এই পেস্ট্রি পেস্ট্রি পছন্দ করি না, সেই ভেবে ভাবলাম ছোট করি।
এটা birthday cake
কতদিন থাকে বল না ফ্রিজে, পাঁচ দিন ছ দিন হয়ে যায়, শেষই হয় না। তো বলতে হবে বিস্কিটটাই অর্ডার করতাম তাহলে।
ফটো করে দিতিস ভালো খেতে।
চলো বাই, নেক্সট ইয়ার আবার দেখা হবে, কারণ আমি তো কেক কাটি না, বেটু কাটে আর ওর পাপা কাটে, মানে বেটুরটাই দেখা না না নেক্সট দেখা হবে ভাইয়ের, ভাইয়ের আছে মেয়েতে, আমি তখন সামার ভ্যাকেশনে বাড়ি যাবো, তখন আবার cake cutting হবে।
हाँ श्योर। इधर आओ,
বাই, টাটা। ব্লগটা কেরম লাগলো জানিও, মারপিট কুটাকুটি বেড়া ব্লগ।